বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আমার আজকের ভিডিও নায়াগ্রা জলপ্রপাত সম্পর্কে। পৃথিবীর অপার এক প্রাকৃতিক বিষয় নায়াগ্রা জলপ্রপাত। এই হৃদয় ছোঁয়া নৈসর্গিক সৌন্দর্য সৃষ্টির রহস্য দেখতে পৃথিবীর নানা প্রান্ত থেকে পর্যটকরা চলে আসে এখানে।
난 구름 위를 날고 있어.
পানি প্রবাহের দিক থেকে নায়াগ্রা পৃথিবীর সবচেয়ে বড় ঝর্ণা।
아래엔 간혹 도시가 보이고 그 도시에는 또 다른 내가 하늘에 떠가는 비행기를 올려다보고 있겠지.
প্রায় দশ হাজার বছর আগে সৃষ্ট এই জলপ্রপাত থেকে প্রতি মিনিটে প্রায় চল্লিশ লক্ষ ঘনফুট পানি প্রবাহিত হয়। প্রতি বছর প্রায় তিন কোটিরও বেশি লোক এই ঝর্ণা দেখতে আসে। আমরা এখন জানব এই নায়াগ্রা জলপ্রপাত সম্পর্কে।
난 하늘을 보고 또 다른 나는 아래를 쳐다보고 있겠지.
নায়াগ্রা জলপ্রপাত মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এবং কানাডার অন্টারিওর মধ্যবর্তী আন্তর্জাতিক সীমানার উপর অবস্থিত। নায়াগ্রা শব্দটির উৎপত্তি অঙ্গিয়ারা শব্দ থেকে, যার অর্থ জলরাশির বজ্রধ্বনি।
묘한 짜릿한 그 속에 머물다 보면 어느새 제주
এই ঝর্ণার স্রোতের শব্দ এতটাই বেশি যেখানে আপনার শব্দ আপনার কানেই আসে পৌঁছায়। এটি আমেরিকা ও কানাডার অন্যতম পর্যটন কেন্দ্র।
나를 이끌고 거짓말처럼 하늘을 날며 어느새 제주 바다가
এখানে সড়ক, রেল বা বিমান সকল উপায়ে পৌঁছানো সম্ভব। আমেরিকার ভূখণ্ড থেকে জলপ্রপাত সরাসরি দেখা যায় না, দেখতে হয় কিছুটা পেছন থেকে।
내게로
জলপ্রপাতটি সবচেয়ে ভালো দেখা যায় কানাডার অংশটুকু।
와 있네.
আমেরিকার নায়াগ্রা নদীতে নৌকা ভ্রমণের মাধ্যমে সবচেয়ে কাছ থেকে দেখা যায়। এই নৌকা পর্যটকদের ঝর্ণার অপার সৌন্দর্যের সান্নিধ্যে নিয়ে যায়। নায়াগ্রা জলপ্রপাত কোনো একক জলপ্রপাত নয়, এটি মূলত তিনটি জলপ্রপাতের সমষ্টি। এই জলপ্রপাতের তিন ভাগের দুই ভাগ রয়েছে কানাডায় আর এক ভাগ রয়েছে আমেরিকা। আমেরিকার অংশের নাম আমেরিকান ফলস আর কানাডার অংশের নাম কানাডিয়ান ফলস। কানাডার অংশে থাকা সবচেয়ে বড় জলপ্রপাতের নাম হর্স শো ফলস। উপর দিয়ে দেখতে এর আকৃতি অনেকটা ঘোড়ার পায়ের খুরের মতো হওয়ায় এমন নামকরণ করা হয়েছে।
난 하늘을 보고 또 다른 나는 아래를 쳐다보고 있겠지.
ঝর্ণার এই অংশটি একশো সাতষট্টি ফুট উঁচু এবং দুই হাজার ছয়শো ফুট চওড়া। নায়াগ্রা জলপ্রপাতের প্রায় নব্বই ভাগ পানি হর্স শো ফলস দিয়ে পতিত হয়।
묘한 짜릿한 그 속에 머물다 보면 어느새 제주 제주행 비행 신비한 세계로 나를 이끌고 거짓말처럼 하늘을 날며 어느새 제주 바다가 내게로
এখানকার দ্বিতীয় সর্বোচ্চ ফলস হল আমেরিকান ফলস। এর উচ্চতা প্রায় সত্তর ফুট আর চওড়া এক হাজার ছয়শো ফুট। নায়াগ্রা জলপ্রপাতের সবচেয়ে ছোট ফলসের নাম রাইডার ভ্যালি ফলস। এটা আমেরিকায় অবস্থিত। পৃথিবীর সকল মিঠা পানির প্রায় বিশ ভাগ জমা রয়েছে একাধিক লেকের সমষ্টি ডাক লেক ডাক গ্রেট লেকসে।
와 있네.
এর সিংহভাগ পানি প্রবাহিত হয় নায়াগ্রা ফলস দিয়ে।
নায়াগ্রা ফলস এর বিশালতা ও সৌন্দর্যের পাশাপাশি এর জলের ক্ষিপ্রতা একে গড়ে তুলেছে ভয়ঙ্কর সুন্দর। গ্রীষ্মকালে এই ঝর্ণা থেকে প্রতি মিনিটে প্রায় ষাট লক্ষ ঘনফুটেরও বেশি পানি প্রবাহিত হয়। বছরের বিভিন্ন সময়ে এই প্রবাহের তারতম্য ঘটে। তবে নায়াগ্রা জলপ্রপাতে প্রতি মিনিটে প্রবাহিত পানির গড় পরিমাণ প্রায় চল্লিশ লক্ষ ঘনফুট।
난 구름 위를 날고 있어. 아래엔 간혹 도시가 보이곤 해.
এত বিপুল পরিমাণ পানি ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার বেগে পতিত হয়।
그 도시에는 또 다른 내가 하늘에 떠가는 비행기를 올려다보고 있겠지.
নায়াগ্রার এই শক্তিশালী স্রোতকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ উৎপাদনের ব্যবস্থা রয়েছে। এখানে উৎপাদিত বিদ্যুৎ আমেরিকার নিউ ইয়র্কে ও কানাডার অন্টারিওতে সরবরাহ করা হয়।
난 하늘을 보고 또 다른 나는 아래를 쳐다보고 있겠지.
নায়াগ্রা জলপ্রপাতের বয়স প্রায় দশ হাজার বছর। অতীতে নায়াগ্রা নদীসহ সমগ্র গ্রেট লেক অঞ্চল বরফে ঢাকা ছিল।
묘한 짜릿한 그 속에 머물다 보면 어느새 제주 제주행 비행 신비한 세계로 나를 이끌고 거짓말처럼 하늘을 날며 어느새 제주 바다가 내게로
পৃথিবীর তাপমাত্রা পরিবর্তনের সাথে সাথে এখানকার বরফ গলতে থাকে। তখন থেকেই নায়াগ্রা নদী, ইরি লেক এবং অন্টারিও থেকে আসা বিপুল পরিমাণে পানির স্রোতে বিশাল এই জলপ্রপাতের সৃষ্টি হয়। বর্তমানে প্রতি বছর প্রায় তিন কোটিরও বেশি লোক নায়াগ্রা ফলস দেখতে আসে। এখানে সবচেয়ে বেশি লোকের সমাগম হয় গ্রীষ্ম ও বসন্তকালে, কারণ এই সময়ে ঝর্ণাটির সেরা দৃশ্য উপভোগ করা যায়।
와 있네.
প্রতি বছর শীতকালে নায়াগ্রার জল জমে বরফ হয়ে যায়। সে সময় ঝর্ণার কিছু অংশ দিয়ে সামান্য পরিমাণে পানি প্রবাহিত হয়। তবে আঠারোশো আটচল্লিশ সালের মার্চ মাসে নায়াগ্রার জল সম্পূর্ণ জমে বরফ হয়ে গিয়েছিল। সেই সময় প্রায় চল্লিশ ঘন্টা এই ঝর্ণা থেকে কোনো পানি পড়েনি। নায়াগ্রা জলপ্রপাত থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত নিউ ইয়র্কের অঙ্গরাজ্যের একটি শহর বাফেলো। আমেরিকার প্ল্যানিং অ্যাসোসিয়েশনের সেরা দশ শহরের তালিকায় বাফেলো রয়েছে শীর্ষে। বর্তমানে এই শহরের সিংহভাগ অবকাঠামোর মালিক বাংলাদেশের অধিবাসী।
난 하늘을 보고 또 다른 나는 아래를 쳐다보고 있겠지.
মাত্র এক দশকে প্রবাসী বাঙালিরা কিভাবে বাফেলো শহরকে বদলে ফেলেছে।
묘한 짜릿한 그 속에 머물다 보면 어느새 제주 제주행 비행 신비한 세계로 나를 이끌고 거짓말처럼 하늘을 날며 어느새 제주.
আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিও, কমেন্ট ও শেয়ার করতে ভুলে যেও না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।